আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে না আমার খুব আনন্দ লাগছে, কারণ আমি আমার সব থেকে প্রিয় বান্ধবীর বাসায় যাব। আমার বান্ধবী আমার থেকে অনেক ছোট, তাও ও আমার প্রিয়। ওর নাম হলো মারিয়ম। দেখো, আমি মারিয়মের বাসায় আসাতে মারিয়ম সব খেলনা বের করে ফেলেছে। খেলনা বের করে বলছে, ফাতিহা আপু চলো আমরা খেলা করি। তারপর আমরা দুজনে খেলনাগুলো দিয়ে খেলতে লাগলাম। এই যে মারিয়ম রান্না করছে, আবার টুল নিয়ে দুষ্টামি করছে। তোমরা ভিডিওটি দেখতে থাকো।